এটা একটু রাখো প্লিজ। হ্যাঁ,
এটা কেন?
রাখো না প্লিজ।
একটা কথা মনে রাখবা, আল্লাহর প্রতি ইমানের বিশ্বাস থাকলে আল্লাহই পথ দেখায়।
আর মেহরিন অবশ্যই জব করা উচিত আমার মনে হয় আর কি।
ফাহাদ,
ও, ফাতিমা আর রফিক, ওদের যদি মিলমিশ করায় দিতেন।
রফিকের ব্যাপারে একটা কথা বলবে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার ছোট ছেলে সামির।
আসসালামু আলাইকুম।
কেমন আছো তুমি?
জি ভালো, আপনি ভালো আছেন?
আমি ভালো।
বৌমার বাবা। বৌমার বাবা
জি,
এই তো ছোটখাটো বিজনেস করার চেষ্টা করতেছে।
এটা কেন?
রাখো না প্লিজ।
বাবা থাক।
শোন, আমাদের এখনই একটা সিদ্ধান্ত নিতে হবে। আমরা প্রতিদিন একটা ভালো কাজ করব আর কারোর সাথে দুর্ব্যবহার করব না।
কিন্তু আমাদের চায়ের বিল কে দিবে?
উনি কে?
আমার আব্বা।
আমার আব্বা? মেহরিন তো বলছে মেহরিনের আব্বাই নাই। যে মেয়ের বাপ জীবিত থাকতে সে বাপকে অস্বীকার করে, সেই মেয়ে কিন্তু এই সংসারে একটা অঘটন ঘটাবে। এখনো সময় আছে, এই মেয়ের বিদায় করেন।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব তেইশতম পর্ব নিয়ে। তেইশতম পর্বে আমরা দেখতে পাই মেহরিনের সৎ বাবা সহ তার মা ও ভাই মেহরিনের শ্বশুর বাড়িতে আসে এবং এখানেই বাদে বিপত্তি, কারণ মেহরিন বলেছিল তার বাবা নেই। বাইশ ও তেইশতম পর্বে আমরা লক্ষ্য করছি যে নাটকের ভিতর ইসলামিক বিষয়গুলো বেশি বেশি করে আনা হচ্ছে, যেমন আল্লাহর প্রতি বিশ্বাস, নামাজ, ঘরে ঢুকতে সালাম ইত্যাদি। অবশ্য রমজানে বেশিরভাগ মানুষই ইসলাম অনুযায়ী চলার চেষ্টা করবে। এমনিতেই অনেক মানুষ রমজানে রোজা রেখে নাটক দেখবে না। তারপরও নাটকে ধার্মিকতা দেখিয়ে যদি কিছু ভিউয়ার্স আটকানো যায়, তবে সত্যি কথা হলো আপনি যদি ভালো মুসলিম হতে চান তাহলে নাটক, সিনেমা, গান ইত্যাদি এগুলো পরিহার করতেই হবে। ইনশাআল্লাহ আমরা সবাই অন্ততপক্ষে রমজানের মধ্যে নাটক সিনেমা দেখা থেকে বিরত থাকব। এখন বলি তেইশ পর্ব কখন আসবে। তেইশতম পর্ব আপনারা আগামী বুধবার দুপুর বারোটায় সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।